আজকের রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। প্রথম পয়েন্ট, ভূমিকা। নিয়ত পরিবর্তনশীল প্রকৃতির বুকে উদ্ভিদ ও জীবজগতের সম্পর্কের ঘনিষ্ঠতা সর্বজন বিদিত। শিশু যেমন মায়ের স্নেহছায়ায় বড় হয়ে ওঠে, তেমনি জীবজগৎ সুস্থ স্বাভাবিক পরিবেশে লালিত পালিত হয়। তাই পরিবেশের ভারসাম্য রক্ষার সম্পূর্ণ দায়িত্ব মানব জগতের, কারণ মানুষই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান জীব। এবার দ্বিতীয় পয়েন্ট, পরিবেশের স্বরূপ। পরিবেশ শুধুমাত্র চারপাশের প্রকৃতিকে বোঝায় না, সন্নিহিত অঞ্চল অবস্থিত ঘরবাড়ি, কারখানা, সড়ক এবং সবুজ প্রকৃতি, নদীনালা, ক্ষেত, প্রান্তর সবই পরিবেশের অঙ্গ। মানুষের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনও পরিবেশের দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত। পরের পয়েন্ট হচ্ছে দূষণ কি? প্রকৃতির অকৃপণ দানে মানব জীবন আনন্দময় হয়ে উঠেছে, কিন্তু কিছু স্বার্থপর মানুষ লোভের বশবর্তী হয়ে প্রকৃতিকে বিষাক্ত করে তুলছে। অরণ্য প্রকৃতিকে ধ্বংস করে নগর ও শিল্প তথা কলকারখানা গড়ে তুলতে গিয়ে আধুনিক মানুষ পরিবেশকে দূষিত করছে। সেই দূষণের হাত থেকে জল, বায়ু, মাটি কোনো কিছুই বাদ যাচ্ছে না। বিভিন্ন কারণে পরিবেশের শুদ্ধতা নষ্ট হয়ে তার ভারসাম্য ধ্বংস হওয়া এবং তার নেতিবাচক ফলাফলকেই দূষণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এর পরেরটা হলো জলদূষণ। জলের অপর নাম জীবন, তাই শুধু তৃষ্ণা মেটানোর জন্য নয়, নদীর দুই ধারে গড়ে উঠেছে মানব সভ্যতা। নগর সভ্যতার বিকাশ ও কলকারখানায় শিল্পজাত দ্রব্য উৎপাদনের কারণে পরিবেশে বর্জ্য পদার্থের মাত্রা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। দূষিত রাসায়নিক বর্জ্য পদার্থ নদীতে মিশছে, ফলে নদীর জল দূষিত হচ্ছে। সমুদ্রেও তৈল পরিবাহী জাহাজের মাধ্যমে জল দূষণের মাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। পরের পয়েন্ট হচ্ছে বায়ু দূষণ। সবুজ অরণ্যকে ধ্বংস করার ফলে বায়ু দূষণের আধিক্য দেখা যাচ্ছে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সময় সবুজ উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে প্রাণীদের জন্য বাতাসে অক্সিজেনের মাত্রা ভারসাম্য রক্ষা করে। বর্তমান সভ্যতা নির্বিচারে অরণ্য নিধন করে এবং কলকারখানা ও যানবাহনের বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করছে। বায়ু দূষণের ফলে মানুষের মধ্যে শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি অসুখ তীব্রভাবে বেড়ে চলেছে। পরের পয়েন্ট, শব্দ দূষণ। মূলত শহরের রাস্তায় যানবাহনের হর্নের তীব্র শব্দ, শব্দবাজির অত্যাচার, কান ফাটানো মাইকের শব্দ, শব্দ দূষণের ভয়াবহতা সৃষ্টি করেছে।
শব্দের কম্পাঙ্ক অনুযায়ী ডেসিবেল মেপে দেওয়া হলেও আধুনিক সভ্য মানুষ তাতে কর্ণপাত না করে নিজেদের সর্বনাশ নিজেরাই করছে। পরের পয়েন্ট, মৃত্তিকা ক্ষয়। গাছ কেটে ফেলার ফলে ও বহুতল নির্মাণের জন্য মাটির উর্বরতা শক্তি সংরক্ষণ ক্ষমতা বিনষ্ট হচ্ছে। বিভিন্ন বর্জ্য, বিশেষ করে রাসায়নিক বর্জ্য ও কৃত্রিম সার মাটিতে মেশার ফলে মৃত্তিকা দূষণ ঘটছে। পরের পয়েন্ট, দৃশ্য দূষণ। পরিবেশ যেমন আমাদের বাতাস, আলো, জল ও খাদ্য দিয়ে বাঁচিয়ে রাখে, তেমনি সুস্থ পরিবেশই আমাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষে পরিণত করে। তাই স্বাভাবিকভাবেই চারপাশের পরিবেশে আমরা যা দেখি তার দ্বারা আমাদের মানব জগৎ প্রভাবিত হয়। কুরুচিকর বিজ্ঞাপনের হোর্ডিং আমাদের দৃশ্য দূষণ ঘটায়। তাই পরিবেশে পরিচ্ছন্নতা ও শুচিতা বজায় না থাকলে মানসিক বিকারের মতো মারাত্মক ব্যাধির হাত থেকে রেহাই মিলবে না। প্রতিকার। শুধুমাত্র আইনের প্রয়োগ দ্বারাই পরিবেশ দূষণের প্রতিকার সম্ভব নয়। প্রয়োজন সুস্থ বিচার, বিবেচনাবোধ ও পৃথিবীকে দূষণমুক্ত করার আন্তরিক সংকল্প। ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে পরিবেশের দূষণ মুক্তির কাজে। পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে তোলার জন্যে সর্বাগ্রে বৃক্ষরোপণ অভিযান করতে হবে। উপসংহার। 5 জুন তারিখটি সমগ্র বিশ্বে পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। শুধু বক্তৃতা বা সেমিনার করে পরিবেশকে রক্ষা করা যাবে না। পরিবেশকে রক্ষার সংকল্প প্রতিটি মানুষকে গ্রহণ করতে হবে এবং প্রতি মুহূর্তে সেই সংকল্প রক্ষা করতে হবে।